আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভিডিওর থাম্বনেল দেখে সবাই কিন্তু বুঝে গেছেন আজকের ভিডিওটা কি সম্বন্ধে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ইউটিউবে সরাসরি গেমিং স্ট্রিমিং করতে পারেন। যারা অনেকেই জানেন না ইউটিউবে কিভাবে আপনার চ্যানেলে গেমিং লাইভ করবেন, সেই ভিডিও কিন্তু আমি আপনাদের মাঝে নিয়ে আসছি এবং আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে এই গেমিং স্ট্রিমিং করতে হয়। তো ভিডিওটা আর বড় করছি না, চলুন।
প্রথমেই আপনি আপনার ফোনের স্ক্রিনে চলে আসবেন। স্ক্রিনে চলে আসার পর এখানে খুঁজে চলে যাবেন ইউটিউবে যে অরিজিনাল যে আপনাদের ফোনের ইউটিউব আছে সেখানে চলে যাবেন। ইউটিউবে আসার পরে আমার যে চ্যানেল দেখতে পাচ্ছেন এরকম চ্যানেলে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে একটু নিচের দিকে লক্ষ্য করেন প্লাস আইকন আছে, এই প্লাস আইকনের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এই যে লাইভ দেখতে পাচ্ছেন এখানে আপনাদেরকে নিয়ে আসবে। আপনারা কি করবেন, এই নেক্সটের পাশে যে কলমের মতো একটা বাটন দেখতে পাচ্ছেন চিহ্ন, এটার উপরে ক্লিক করবেন। কলমের উপরে ক্লিক করার পরে আপনার যে গেমিং, আপনি পাবজি খেলতে চান বা অন্য কোনো গেম খেলতে চান, সেক্ষেত্রে আপনি যে গেমটা খেলতে চান ওই গেমটার একটা থাম্বনেল তৈরি করে দিবেন। এখানে কলমের উপরে একটা চাপ দিবেন, এখানে আপলোড থাম্বনেল আমি আগে থেকেই বানিয়ে রেখেছি। আমি এই গেমটা খেলবো, হ্যাঁ এই গেমটার থাম্বনেলটা আমি এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এখানে যে কাজটা করবেন সেটা হচ্ছে অডিয়েন্স লেখা দেখতে পাচ্ছেন। আপনার ভিডিওটা যদি বাচ্চাদের জন্য হয় তাহলে ইয়েস দিবেন, আর বাচ্চাদের জন্য না হলে নো দিবেন। যেহেতু আমি এই গেমটা খেলবো দেখাচ্ছি আপনাদেরকে, সেহেতু এখানে ইয়েস দিয়ে দিব। ব্যাগে চলে যাব। ব্যাগে আসার পরে এখানে ডিসক্রিপশন যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে আপনি ডিসক্রিপশনে কিছু লিখে দিবেন। আমি এটা লিখে দিলাম। এটা লিখে দিয়ে ব্যাগে চলে আসলাম। ব্যাগে আসার পরে এখানে যে দেখতে পাচ্ছেন যে এই যে প্লাসের মতো একটা আইকন লাভ দিয়ে মাঝে প্লাস দিয়ে দিছে, এখানে এটা অন করে দিবেন। অন করে দেওয়ার পরে কিন্তু নিচে দেখুন লেখা চলে আসবে অ্যাড গেম টাইটেল। আপনি যে গেমটা খেলতে চান সেই গেমটা চলে আসবে এখানে। এখানে সার্চ দিবেন, যেহেতু আমি ক্যাট রান গেমটা খেলবো, ক্যাট রানার, এই যে উপরে দেখতে পাচ্ছেন ডিরেক্ট হোম, ডেকোরেট হোম, এই হোমে চলে যাব। হোমে সিলেক্ট করে দিলাম, তারপরে নেক্সট বাটনে ক্লিক করব। তারপরে এখানে কিছু লেখা আসবে যে আপনার মেসেজ, কল, এটা কিন্তু স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনার সব অডিয়েন্স দেখতে পারবে।
এভাবে কিন্তু আপনি চাইলে ইউটিউবে লাইভ স্ট্রিমিং করতে পারেন।